তো হ্যালো my brother, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো রয়েছি। তো সেইটা বড় কথা নয়, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো গাইস, বেশি ব্যাক প্যাক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আজকালকার পোলাপান দুইটা ভিডিও ফরতে গেলে নিজেরে যে কি মনে করে, আরে ভাইয়া ভুলা যায় না, পুরো তেইশ সালে টিকটকটা কিন্তু এলেক্স সবুজের ছিল। ভাইয়া সেলিব্রিটি।
तो चलिए शुरू करते हैं।
আমরা তাহলে দুই হাজার তেইশ সালে টিকটকে ভাড়াটিয়া ছিলাম। নদীতে নেই মাছ, এলেক সবুজের পিছনে বাস। সকালে টাকি মাছ দিয়ে ভাত খাইছিলাম, তাই টাকি সবুজের ভিডিও সামনে আইছে। টাকি সবুজ দুই হাজার তেইশ সালে টিকটক ছেড়ে দিয়ে দুই হাজার পঁচিশ সালে স্কুলে ভর্তি হয়েছে। নদীতে মাছ নাই, তাই স্কুলে মাছ ধরতে আইছে।
প্রিয়, আবার দেখা হবে। তোর কোলে থাকবে বাচ্চা আর আমার হাতে থাকবে টাকার বস্তা।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
সাবধানে থাকিস ভাই, আর দাঁতগুলোর খেয়াল রাখিস। আমি পাবনার দারোয়ান বলছি, একটু ঘুমিয়ে পড়ছিলাম, সে ফাঁকে বের হয়ে গেছে। পাবনায় মনে হয় এখন লোক নিচ্ছে না, এই জন্য এই অবস্থা। সব থেকে বড় বল আমি করছি টিকটক আইডি খুলে। সাইড সাইড সাইড, পাবনার গাড়ি আসতেছে।
আবে জলদি বল।
সে অনেক তারারে বীরা, আমি তরে কুইজা পাইলাম না রে, আবেদন কুদারি কাছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
तो चलिए शुरू करते हैं।
আকাশে অনেক তারার ভিড়ে, ভাই আমার গান খাইছে রে। আকাশে অনেক তারার ভিড়ে, এ হাগল করতে নাইছে রে। এলাকার চোরদের দৃষ্টি আকর্ষণ করছি, ওর মোবাইলটা চুরি করে নিয়ে যান। মানুষকে নিয়ে মজা করতে নেই, কিন্তু এর নিয়ে করতে হবে। তেমন কিছু না, পাবনা থেকে পালিয়ে এসছে। এরাই ভালো আছে, ব্রেনও নাই চিন্তাও নাই।
ইয়া ইয়া ইয়া।
আসো খেলবো, খেলা হবে। चलिए शुरू करते हैं।
বান্ধবী যখন ফ্যামিলির বয়ে করে টিকটক করতে পারে না, লে বান্ধবীর অবস্থা। আপুর মনে হয় ঘরের থেকে বাথরুমটা সুন্দর বেশি, তাই বাথরুমে ভিডিও বানাচ্ছে। কাজের বেডি মনে হয় মালিকের বয়ে বাথরুমে ভিডিও বানাচ্ছে। শুধু টোটার কপালটা জান্নাতে গেলে হবে।
तो चलिए शुरू करते हैं।
লাফালাফি শেষ হলে গাড়িতে উঠেন, জান্নাতে নামাই দিয়ে আসি। জান্নাতের পিছনের দরজা দিয়ে পালিয়ে এসছে। আপু তুমি কনফার্ম জান্নাতি? আমি তো অজু করিনি, দেখলে কি পাপ হবে? এদেরকে বাংলা ভাষায় কি বলে?
ফুল মানে flat. I am to help me তো because so giving the lockdown, so bekar for people, very poor people, where are you?
तो चलिए शुरू करते हैं।
করোনায় অটো পাস করার পর আমার বন্ধুর অবস্থা। ভুল ইংরেজি বলতেও যোগ্যতা লাগে। মেয়েদের ভয়ে মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। যেহেতু ইংরেজি বলছে তাহলে ঠিকই বলছে। এটা উগান্ডার ইংরেজি মনে হয়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
নিশ্চয়ই সরকারি চাকরি করে। খোঁজ নিয়ে দেখেন তারও গার্লফ্রেন্ড আছে। এটা হলো ছাত্র দলের নেতা। চাপড়ি সহজ সরল।
না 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 না,
ওমা, এটা তো দেখি হিরো আলমের বড় ভাই।
चलिए शुरू करते हैं।
কেউ নজর দিবে না, এই ফসল ফেলাতে আপুর অনেক কষ্ট হয়েছে। লোভ দেখিয়ে লাভ নাই, হাত মারা ছেড়ে দিছি। আবাসিক হোটেলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কর্মী পালিয়ে এসছে। আপনার লাফালাফি দেখে আমার নিচতলা ভূমিকম্প হচ্ছে। আপুর মন দুইটা অনেক বড়।
একটু মায়া লাগে না? আমার কষ্ট দেখে তোমার একটু কষ্ট হয় না?
আরে আপনি তো বলছেন ঝাল দিতে, আমি কি ইচ্ছা করে দিছি?
चलिए शुरू करते हैं।
এটা তোর বয়ফ্রেন্ড না, ফুচকাওয়ালা। এত বড় দোকান আমার একশো দেয় নাই। প্রথমে ইমোশনাল হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, বাকিটা ইতিহাস।
আপনি তো বলছেন ঝাল দিতে, আমি কি ইচ্ছা করে দিচ্ছি?
প্রথমে ভাবছি বিএফ ছেড়ে দিচ্ছে। আমি তো প্রথমে ভাবছি ওর বয়ফ্রেন্ড, পরে দেখি ফুচকাওয়ালা। চোখ দিয়ে পানি এসে আবার ঢুকে গেল। জীবনে অনেক দুঃখ গাইছি, এটা একটু বেশি ছিল।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
चलिए शुरू करते हैं।
ওমা, এটা তো দেখি চশমা পা। এটা হলো চশমাবতী। এই জন্যই তো আমার চশমাটা খুঁজে পাচ্ছি না। চশমা আর একটা জায়গায় লাগাতে বাতাসে, বলেন তো কোথায় বাতাসে?
আমি বলুম না, আমার শরম করে।